আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ ভুনা করব, আপনাদেরকে দেখাবো আমি কিভাবে মাছ ভুনা করি। প্রথমে আমি মাছগুলোতে মশলা মেখে নেব। প্রথমে আমি দেব লাল মরিচের পাউডার, মিক্স মশলা। এখন দেব হলুদের পাউডার, এখন দেব লবণ, এখন দেব হালকা করে তেল। এখন দেব লেবু। মাছগুলোকে আমি মশলা মেখে নেব। মাছগুলো মশলাগুলো মিক্স করা হয়ে গেছে মাছে, দেখেন। এখন ফ্রাই করে নেব। এখন মাছটা ফ্রাই করার জন্য ঢেলে দেব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন ঢেলে দেব মাছ। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন কেটে নেব পেঁয়াজ। বিসমিল্লাহ। একদম ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এখন কেটে নেব শিমলা মরিচগুলো। এরকম ছোট ছোট করে আমি পিস করে নেব। আমি মাছগুলো ভেজে নিয়েছি, ওই তেলের মাধ্যমে দিয়ে দেবো পেঁয়াজ। বিসমিল্লাহ।
পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাটাগুলো চিংড়ি মাছ। বিসমিল্লাহ। এখন দেব মিক্স মশলা। এখন দেব হলুদের পাউডার। মাছগুলো ভেজে নিয়েছি, এখন ঢেলে দেব। বিসমিল্লাহ। মাছগুলো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ধনিয়া। বিসমিল্লাহ। আমি মাছগুলো ভুনা করছি। ওকে।
কি হয়েছে?